শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংস্কারের নামে আওয়ামী লীগ পুনর্বাসন আইন করা যাবে না বললেন মাহমুদুর রহমান মান্না। জানাবো সোজা আঙুলে ঘি না উঠলে আবার রাজপথে নামতে হবে বললেন বিএনপি নেতা। নির্বাচন নিয়ে ইসির প্রস্তুতি কি জানতে চেয়েছে বিএনপি। জানাবো আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ছবি ভিডিও চেয়েছে পুলিশ। জানাবো বর্তমান পরিস্থিতি নিয়ে কাল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবে বিএনপি। সংস্কারের নামে আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারে এমন আইন চালু করা যাবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রবিবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশন আয়োজিত সংস্কার থেকে নির্বাচন কত দূর শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে সংখ্যানুপাতিক পদ্ধতির ভোটকে সমর্থন করি না। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সরকার রাষ্ট্র পরিচালনায় কতটুকু যোগ্য তা ৬ মাসে প্রমাণ হয়ে গেছে। প্রয়োজনে আবার রাজপথে নামার কথাও জানান তিনি। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবে প্রজন্ম একাডেমি ও মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত আলোচনা সভায় গয়েশ্বর এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকার রাষ্ট্র পরিচালনায় কতটুকু যোগ্য তা ৬ মাসে প্রমাণ হয়ে গেছে। সোজা আঙুলে ঘি না উঠলে আমার মনে হয় আমাদের আবার রাজপথে নামতে হবে। গয়েশ্বর বলেন, বিচার না করতে পারলে ভোটের আয়োজন করা হবে না, এটা হতে পারে না। সংস্কারের কথা বলে সরকার কালক্ষেপণ করতে চাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। গণমাধ্যমের অবস্থার উন্নতি হয়নি উল্লেখ করে তিনি বলেন, সংবাদ প্রকাশ করলে প্রতিষ্ঠানে হামলা হবে তা চলতে পারে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল সরকারের সমালোচনা করে বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিকে সরকারের কোনো নজর নেই। সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হলে বিএনপি বাধা দেবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রবিবার জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি এমন মন্তব্য করেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সেলিমা রহমান উপস্থিত ছিলেন। নজরুল ইসলাম বলেন, আমরা আজ নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছি, কারণ তারা নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত। তারা এই মুহূর্তে কী কার্যক্রম করছেন এবং জাতীয় নির্বাচনের বিষয়ে তাদের প্রস্তুতি কী, এই বিষয়গুলো নিয়ে আমরা মত বিনিময় করেছি। আমরা জেনেছি কমিশনের পক্ষ থেকে তারা একটি কর্মসূচি গ্রহণ করেছিল, তারা কবে কি করবেন এটা তারা প্রচলিত আইন অনুযায়ী করেছেন। এর মধ্যে তারা ভোটার তালিকা আপডেট করেছেন।
তিনি আরও জানান, প্রায় ৩০ লাখ ভোটার যুক্ত হচ্ছে, যাদের যোগ্য হওয়া সত্ত্বেও আগে তালিকাভুক্ত করা হয়নি, তারা বাদ পড়ে গিয়েছিল। এর মধ্যে আবার ১৫ লাখ ভোটার বাদ পড়া যাবে, কারণ তারা মারা গিয়েছে। তার মানে নতুন করে ১৫ লাখ ভোটার যারা আগেই যোগ্য হয়েছিল তারা যুক্ত হচ্ছেন। তবে বাদের তালিকায় আরও কিছু ভোটার যুক্ত হতে পারে, কারণ মৃতদের তালিকা করা হয়েছে ইউনিয়ন পরিষদের রেজিস্ট্রেশনের ভিত্তিতে। এখন নির্বাচনের সময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই উল্লেখ করে স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দেশের প্রচলিত আইন ও সংবিধান অনুযায়ী একটা সরকার পদত্যাগ করলে ৯০ দিনের মধ্যে নির্বাচন করতে হয়, এটা আইন। তবে এ আইন অনুযায়ী এখন দেশ চলছে না। তাই এই মুহূর্তে রাজনৈতিক মতামতের ভিত্তিতে সরকারের পক্ষ থেকে অনুরোধ করতে হবে এবং তার ভিত্তিতে নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠিত করতে পারবেন। এদিকে গত জুলাই আগস্ট গণ আন্দোলনে ছাত্র জনতার উপর সহিংস ঘটনার স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আন্দোলনের ছবি ওয়েবসাইটে আপলোডের আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। রবিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই আগস্ট গণ আন্দোলনকালে ছাত্র জনতার উপর হামলা, হত্যা ও গুলিবর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ ও ডিজিটাল এভিডেন্স সংগ্রহের লক্ষ্যে গত বছরের ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ব্যক্তিগত মোবাইল ফোন ক্যামেরায় ধারণ করা স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আন্দোলনের ছবি ওয়েবসাইটে আপলোড করার জন্য সবার প্রতি আহ্বান জানানো যাচ্ছে। একটি মোবাইল নম্বর দিয়ে প্রতি ঘন্টায় সর্বোচ্চ একটি এবং প্রতিদিন সর্বোচ্চ ৫টি করে স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে। প্রতিটি ফাইল আপলোডের পূর্বে আপলোডকারীর মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। আপলোডকৃত ফাইলগুলো আপলোডকারীর মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে দেখা যাবে। আগামী ১১ থেকে ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটে স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে বলে জানানো হয়েছে। এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দলীয় অবস্থান তুলে ধরতে আগামীকাল সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির প্রতিনিধি দল। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, বৈঠকে বিএনপি নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দলের অবস্থানের কথা তুলে ধরবেন। এর আগে শুক্রবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির এক জরুরি বৈঠকে বিষয়গুলি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। ওই বৈঠকের সূত্রে জানা গেছে, এসব ঘটনায় কাউকে সরাসরি দোষারোপ করবে না বিএনপি। এই ইস্যুতে কোনো কর্মসূচিও দেওয়া হবে না। কিন্তু বিষয়টিকে যে তারা সমর্থন করে না, সেটি বিভিন্ন সভা সেমিনারে বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরবে দলটি।
নেতাকর্মীদের কোনো ধরনের বিশৃঙ্খলা, হিংসাত্মক কর্মকাণ্ডে জড়িত না হওয়ার জন্য জরুরি নির্দেশনা দিয়েছে বিএনপি। এদিকে আজ রবিবার জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বিকেল 3:30টায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল আগারগাঁও নির্বাচন ভবনে যান। দলের স্থায়ী কমিটির সালাউদ্দিন আহমেদ ও সেলিমা রহমানও সঙ্গে ছিলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় নির্বাচনের প্রস্তুতি কোন পর্যায়ে আছে সেসব জানতেই আমরা আজ বিকেলে নির্বাচন কমিশনে যাচ্ছি। নির্বাচনী আইনের সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা কমিশনের সঙ্গে কথা বলবো। এছাড়া নির্বাচন নিয়ে আমাদের কিছু প্রস্তাবনাও রয়েছে, সেগুলো আমরা কমিশনকে জানাবো।